দেখো যে তাকাবে পুরো অন্ধকার হয়ে আসছে চিন্তাকে দেখো সেই যে আগুন জ্বলছে ওই যে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে আমাদের ঘর অন্ধকার হয়ে আসছে আর এখন আমরা আসছি ঘর অন্ধকারে চলো মোবাইলের লাইট জ্বালি করে ঠান্ডা লাগছে আর তোমাদের সাথে সে ঘরে গিয়ে দেখা হচ্ছে আর অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না সরিষা বাগানে আসে গেছি সরিষা এখানে চাষ করেছি আমার পিছনে দেখতে পাচ্ছ আর আমি এখন ঘুরতে আসেছি সেই চারটার সময় সরিষা বাগানে কিছু ফটো উঠাবো এখন বসেছি বাগানের ভিতরে দু সাইডে পুরো সরিষা আছে এই সাইডও আর এই সাইডেও সরিষা আছে এই সাইডে পুরো সরিষা আছে আর এই দেখো সূর্যটা আর এখন বাজে চারটা চারটার সময় আমি ব্লগটা স্টার্ট করছি আর তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর কীরকম তোমরা ব্লগ দেখতে চাও আমার ইউটিউব ফ্যামিলিরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও আমি তোমাদেরকে সেরকম ব্লগ দেওয়ার চেষ্টা করব আর তোমার সরিষা বাড়ির ভিউটা কীরকম লাগছে সরিষা ফুলটা দেখো কত সুন্দর সরষা ফুল এটিকে সুন্দর লাগছে আর আমি এখানে বসেছি এখানে বসে আছি সরষা বাড়িয়ে কন্টিনিউ ব্লকটা দেখতে থাকো আর পিছনে দেখো সরষা ফুল আমাদেরকে দেখাবো সরষা কত এখানে লাগাইছে খুব সুন্দর লাগছে এখানে সেই সরিষা বাগানের মাঝখানে আমি একটু বসেছি আর এখান থেকে একটার সময় সরিষা বাগানে বসে আছি আর এখানে বসে থাকলে মনটা খুব ভালো লাগে অবশ্যই ফ্রি লাগে মাইন্ডটা সারাদিন ঘুরে থাকি অনেক কিছু কাম টাম করতে হয় একদিনে একটু এখন বিকালবেলায় ঘুরতে আসেছি সেই সরিষা বাগানে আজকে কিছু ফটো খাবো বাগানের বলকটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি আমরা দেখতে থাকো চলো কন্টিনিউ সরিষা বাগানের পুরা ভিউটা কীরকম লাগছে দেখতে অবশ্যই তোমরা দেখতে থাকো আর বন্ধু তোমরা অবশ্যই আমার ইউটিউব ফ্যামিলিরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না অবশ্যই সাবস্ক্রাইব করো পাশে থাকো অবশ্যই চলো বাগানের ভিউটা এখন দেখো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সামনে থাকো অবশ্যই এভাবে আমার সঙ্গে থাকো আর আর এখন অন্ধকার হয়ে আসছে এখন ঠান্ডা লাগছে দেখো পুরো অন্ধকার হয়ে আসছে এখন বাজিয়ে পাঁচটা পাঁচটার সময় দেখো সূর্যটা কত নিচে চলে গেছে চলো তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা হচ্ছে আবার পুরো অন্ধকার হয়ে আসছে আর চলে এখন আমরা চলিছি ঘর যাচ্ছি এখন অন্ধকারে আর তোমাদের সাথে সেই ঘরে গিয়ে দেখা হচ্ছে এইখান থেকে দেখো সেই যে আগুন জ্বলছে ওই যে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে আমাদের ঘর আর আমরা আসছি এই দিক থেকে এদিকে দিয়ে সরিষাবাড়ি যাওয়া হয়েছে মোবাইলের লাইট জালি করে ঠান্ডা লাগছে আর তোমাদের সাথে সে ঘরে গিয়ে দেখা হচ্ছে আর অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না